গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকার পতনের পর গেল আট আগস্ট সাংবিধানিক প্রক্রিয়া অনুসরণ করে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। তবে দীর্ঘ চার মাসেও সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আশানুরূপ উন্নতি হয়নি। ফলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সাম্প্রতিক কিছু ইস্যুর পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের বর্তমান কাঠামোর বদলে একটি জাতীয় সরকার গঠন করা যায় কিনা সেই আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকেও দু একটি দলের পক্ষ থেকে জাতীয় সরকারের ব্যাপারে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে। তবে এ ব্যাপারে বিএনপির ন্যূনতম কোনো আগ্রহ নেই। পাশাপাশি দলটি সাফ জানিয়ে দিয়েছে, এ ধরনের কোনো প্রচেষ্টাকে বিএনপি সমর্থনও করবে না। রাজকুমার নন্দীর প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন আবিদ হাসান।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক।
বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর অভিযোগ, রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন কেউ অন্তর্বর্তী সরকারে না থাকায় পরিস্থিতির আশানুরূপ উন্নতি হচ্ছে না। আমলা নির্ভর প্রশাসনে কিছু রদবদল করা হলেও ঘুরে ফিরে আওয়ামী লীগের আশীর্বাদ পুষ্টরাই এখনও তাদের নির্দিষ্ট পদে বহাল থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছে। এমন পরিস্থিতিতে দেশ ও সরকারকে অস্থিতিশীল করতে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত রয়েছে বলেও অভিযোগ তাদের। এরই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার চার মাস পর হঠাৎ করেই জাতীয় সরকারের আলোচনা সামনে এসেছে। তাই দলটি মনে করছে, যদি এই ধরনের কোনো উদ্যোগ নেওয়া হয় সেটি হবে নির্বাচনকে প্রলম্বিত করার প্রচেষ্টার অংশ। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কালবেলাকে বলেন, জাতীয় সরকার নিয়ে আগেও কারো কারো ব্যক্তিগত মতামত ছিল। সম্প্রতি প্রধান উপদেষ্টা যে দলগুলোকে আহ্বান করেছিলেন সেখানে অনেকগুলো দলের মধ্যে একটি দল এরকম পরামর্শ দিয়েছে। এক একজনের এক এক মতামত থাকতেই পারে, তবে সবাই জাতীয় ঐক্যে গুরুত্ব দিয়েছেন। তবে জাতীয় ঐক্য করতে হলে জাতীয় সরকার হতে হবে এমন কোনো কথা নেই। তবে আমরা জাতীয় সরকারের থেকে জাতীয় ঐক্য সৃষ্টিতে বেশি জোর দিয়েছি। দলীয় সূত্রে জানা গেছে, গেল পাঁচ আগস্টের পরপরই একটা জাতীয় সরকার গঠনের কথা কোনো কোনো তরফ থেকে বলা হলেও বিএনপি তাতে রাজি হয়নি। দলটি এখনও একই অবস্থানে রয়েছে। বিএনপির শীর্ষ পর্যায়ের দুজন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় তারা এখন জাতীয় ঐক্যের পাশাপাশি নির্বাচনী রোডম্যাপ ঘোষণায় গুরুত্ব দিচ্ছে। এছাড়া নির্বাচন প্রলম্বিত হয় এমন কোনো উদ্যোগে বিএনপি যাবে না। আবিদ হাসান, কালবেলা।